আমি সুমনা GHAROYA BOUTIQUE থেকে আজকে আবারও নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি। আর যেটা রয়েছে একদম সামান্য কিছু কালেকশন, সেটা রয়েছে মাত্র দুশো পিস শাড়ি শেয়ার করব এই ভিডিওতে। আর সেটাও আমি দেখাবো সত্তরটা ডিজাইনে। চেষ্টা করব খুব শর্টে দেখানোর, কিন্তু যেহেতু দুশো পিস মানে বুঝতেই পারছেন আর সত্তরটা ডিজাইন মানে বুঝতেই পারছেন যে একটু একটু স্লোলি আপনাদের দেখতে হবে। তবে অবশ্যই আমি রিকোয়েস্ট করব শেষ অবধি দেখবেন, আপনার পছন্দের কালেকশনটা পেয়ে যাবেন। আর এই যে ভিডিওটা আপনাদের কাছে গিয়ে পৌঁছানো মাত্রই একটা কথা মনে রাখবেন, এটা একটা স্পেশাল অকেশন পারপাস আপনাদেরকে দেয়া হচ্ছে ফাইভ জিরো ফিফটি পার্সেন্ট off একটা ভালো কোয়ালিটি সিল্কের ওপরে, যেটা ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র রথযাত্রা উপলক্ষে। এটা এখন সোজা রথ থেকে উল্টো রথ অবধি আপনারা কিন্তু এই প্রাইসে এই কালেকশনটা পেয়ে যাবেন। এবার আমি কালেকশনে যাচ্ছি কথা না বাড়িয়ে। এ প্রথমে যে কালেকশনটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা দেখে নিন, খুব সুন্দর একটা কালার দেখতে। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক চিত্রপটের সঙ্গে এই ডিজাইনটা করা রয়েছে, খুবই সুন্দর আর দেখতেও খুবই ভালো লাগে, কারণ এটা একটা চিত্রপটের আলাদা ডিজাইন করা রয়েছে। এটা অল অল ওভার বডির মধ্যে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন সুন্দর একটা ব্লাউজ পিস। এটার মধ্যে আমি কি কি কালার দেখাচ্ছি দেখে নিন। একটা দেখাচ্ছি পিঙ্ক কালার, একটা দেখাচ্ছি রেড কালার, একটা দেখাচ্ছি গ্রিন কালার, বটল গ্রিন, একটা দেখাচ্ছি জাম কালার, আর একটা দেখাচ্ছি হচ্ছে সি গ্রিন কালার। এই পাঁচটা কালার কিন্তু এই সেটটার মধ্যে আমরা রেডি করিয়েছি। এগুলো সবটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ফাইভ জিরো ফিফটি পার্সেন্ট অফে, ঠিক আছে। নেক্সট ডিজাইনে যাচ্ছি। নেক্সট ডিজাইন হচ্ছে খুবই সুন্দর। এটা এটা যাচ্ছে ডুয়েল কালারের, মানে একটা হচ্ছে জাম কালার, তার সঙ্গে যাচ্ছে গ্রিন কালারের বর্ডার। গ্রিনটা হচ্ছে সি গ্রিন, আর এটার আঁচলের যে পোর্শনটা, আঁচলের পোর্শনটা দেখুন এইরকম ভাবে আঁচলের মধ্যে ডিজাইন করা রয়েছে। তার সঙ্গে ব্লাউজ পিসটা দেখাবো। এটা যাচ্ছে ব্লাউজ পিসের পোর্শন। এর মধ্যে যে কালারগুলো অ্যাভেলেবেল আছে, এটা বিষ্ণুপুরি সিল্কে, সরি এটা হচ্ছে আপনার মুর্শিদাবাদ সিল্কের মধ্যে রয়েছে। একটা হচ্ছে যাচ্ছে ক্রিমের সাথে রেড, একটা পাচ্ছেন পেস্তা গ্রিনের সাথে রেড, এটা পাচ্ছেন আপনি আরেকটা ডিজাইন। নেক্সট ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে রেডের সঙ্গে পাচ্ছেন। এটা কমপ্লিটলি শাড়িটা করা হয়েছে ব্লকসের উপরে, আপনি কোনো প্রিন্ট এটাকে মনে করবেন না যে প্রিন্টটা উঠে যাবে। আর এই যাচ্ছে এটার আঁচলের পোর্শনের কাজটা দেখুন, এর সঙ্গে যাচ্ছে এটা বডির কাজটা, সরি ব্লাউজ পিসের কাজটা। যে ডিজাইনটা আমাদের বডিতে দেওয়া রয়েছে সেই ডিজাইনটাই আমরা চেষ্টা করেছি ব্লাউজ পিসে দেওয়ার। এর মধ্যে আপনারা এই তিনটে কালার পাচ্ছেন, একটা রেড, একটা গোল্ডেন আর একটা পিঙ্ক গ্রিন পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখুন, নেক্সট একটা পাচ্ছেন এটা খুব সফট একটা সিল্কের মধ্যে। অনেকেই এটা পিওর সিল্কের রেপ্লিকা বলে থাকেন, বাট আমার কাছে কিন্তু যেটা, এটা হচ্ছে মুর্শিদাবাদ সিল্কের রেপ্লিকা, ঠিক আছে। আর এখানে কোনো সিল্ক মার্ক না থাকার জন্য আমি এটাকে পিওর সিল্ক বলছি না। এই যাচ্ছে এটার আঁচলের পোর্শন, দেখুন আঁচলটা কত সুন্দর করে করা রয়েছে, তার সঙ্গে এটা গোলাপ দেওয়া রয়েছে বডির মধ্যে। সুপার সফট মেটেরিয়ালস যাচ্ছে, একটা সি গ্রিন পাচ্ছেন, একটা রেড পাচ্ছেন, এর মধ্যেও দুটো কালার আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমি দেখাবো নেক্সট দেখাবো এটার মধ্যে আরো একটা, এটার মধ্যে অনেকগুলো কালার অপশন আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কলকা ডিজাইন, একটা খুব সুন্দর আঁচলে একটা কলকা ডিজাইন রয়েছে। এটা একদম পুরো সাবেকি আনা ডিজাইন আনার চেষ্টা করা হয়েছে। কালারটা যাচ্ছে লিওন গ্রিন কালার, তার সঙ্গে যাচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিসের ডিজাইন। এই থাকছে এই সুন্দর শাড়িটার মধ্যে, এটার মধ্যে বডি প্লেন থাকছে। কালার দেখে নিন, এটার মধ্যে অরেঞ্জ পাচ্ছেন, ব্ল্যাক পাচ্ছেন, ওয়াইন পাচ্ছেন, ডার্ক ওয়াইন পাচ্ছেন, একটা একটা বার্গেন্ডি ওয়াইন পাচ্ছেন, আর পাচ্ছেন এর মধ্যে সুন্দর একটা তসর কালার এবং একটা রেড কালার। এতগুলো কালার, আপনি কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি, সবগুলোই কিন্তু ফিফটি পার্সেন্ট অফে যদি পেতে চান তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি বুকিং করে ফেলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা যাচ্ছে আমাদের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইটের সঙ্গে কিছু কম্বিনেশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই কম্বিনেশনটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, যার মধ্যে বডির মধ্যে সুন্দর করে মিনে করা ডিজাইন রয়েছে, তার সঙ্গে পাল্লা এই বর্ডার সেকশনটা দেখতে পাচ্ছেন, এটা ব্লাউজ পিসে যাচ্ছে। সঙ্গে দেখুন একটা খুব ব্রাইট পাল্লা সেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা ব্রাইট পাল্লা সেকশন, ভীষণ সুন্দর। যারা একটু হোয়াইট শেড, নিউড শেড পছন্দ করেন তাদের জন্য কিন্তু সুন্দর একটা কালার এখানে রয়েছে। এর মধ্যে আমি যে কালারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে white pink, white purple and white orange. এই তিনটে কালার, চারটে কালার এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণ ভীষণ সুন্দর কালেকশন দেখানোর চেষ্টা করছি আপনাদের সাথে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাকের একটা কম্বিনেশন। রেড অ্যান্ড রেড এর কালারটা যেটা সেটা হচ্ছে মেরুন কালারের সঙ্গে যাচ্ছে। এটা ব্ল্যাক যেটা পাচ্ছেন, এটা পাচ্ছেন একটা বর্ডার পোর্শন, এটা পাচ্ছেন পাল্লা সেকশন, এর সঙ্গে পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিসের সেকশন। নেক্সট এটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে গ্রিন, এই সরি একটা ব্লু অ্যান্ড রেড, একটা থাকছে পিঙ্ক অ্যান্ড ব্লু, একটা থাকছে ব্লু অ্যান্ড পিঙ্কের সাথে। প্রত্যেকটাই কিন্তু মেটেরিয়ালস কিন্তু থাকছে, কোনোটা মুর্শিদাবাদ সিল্ক, কোনোটা কোনোটা থাকছে আপনার বিষ্ণুপুরি সিল্কের মধ্যে। নেক্সট এটা দেখুন একটা চিত্রকলা, চিত্রপট এর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি আমরা। খুবই সুন্দর, যারা চারুকলার সঙ্গে যুক্ত বা যারা খুব মানে আর্টিস্টিক একটা ব্যাপার আছে এটার মধ্যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটা সুন্দর মাল্টি কালার দিয়ে ব্লক এখানে করা হয়েছে। এটা পুরোটাই কিন্তু চারুকলাটাকে তুলে ধরা হয়েছে এটার মধ্যে। এর মধ্যে চলে আসছে পুরো অল ওভার বডির ওয়ার্ক। এটা যাচ্ছে একটা পাল্লা সেকশন। এরপরে আপনারা পেয়ে যাচ্ছেন এটার মধ্যে সুন্দর একটা ব্লাউজ পিস। এর মধ্যে কালার অপশন দেখে নিন, কালার কিন্তু এর মধ্যে খুব সুন্দর সুন্দর। এই কালারটা দেখাতে বলবো, এই কালারটা কিন্তু খুব আনকমন একটা কালার। এর সঙ্গে গ্রে কালার পাচ্ছেন, এর সঙ্গে পাচ্ছেন বটল গ্রিন, তার সঙ্গে পাচ্ছেন রেড, আর পেয়ে যাচ্ছেন পেস্তা। এইখানে কিন্তু ছটা কালার সেট এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর প্রত্যেকটা কালার সেট। নেক্সট যাচ্ছে চারুকলারই আরও একটা ডিজাইন, এটা থাকছে, এটা আপনি একটু এই পোর্শনটা দেখাতে বলবো, এই পোর্শনটা খুবই সুন্দর। এইখানে কিন্তু সেই চারুকলার ডিজাইন এবং সাথে আমাদের সাবেকি আনার একটা মাধুর্য রয়েছে, আমাদের সেই চিত্রকলাকে তুলে ধরা হয়েছে এর মধ্যেই। যে কালারটা আমি এই মুহূর্তে দেখাচ্ছি, এই কালারটা যাচ্ছে হচ্ছে একটা একটা ধনে কালার, ডিজাইনটা খুবই সুন্দর। এর সঙ্গে আমি একটা জিনিসই আপনাদেরকে দেখাবো, এর ব্লাউজ পিসের পোর্শন। এর ব্লাউজ পিসটা কিন্তু যাচ্ছে পুরো হাতায় এই বর্ডারটা পাবেন, সাথে পাবেন পিঠে এই মাছের পোর্শনটা। খুব আর্টিস্টিক ভাবে এই শাড়িটা তৈরি করা হয়েছে, এটা কোনো ফেব্রিক নয়, এটা কিন্তু সম্পূর্ণটাই ব্লকে করা হয়েছে। তাহলে এর কালারগুলো আপনাদের সঙ্গে দেখিয়ে দিই। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে সি গ্রিন, এটা যাচ্ছে একটা লাইট গ্রিন, পাচ্ছেন একটা সুন্দর ওয়াইন কালার, আর পেয়ে যাচ্ছেন একটা হোয়াইট রেড। হোয়াইট রেডটাও কিন্তু ভীষণ সুন্দর যখন থাকছে। এই হোয়াইট রেডের মধ্যে দেখুন একটা red border, multi colour border এখানে ইউজ করা হয়েছে। দেখতে কিন্তু কালেকশনটা খুবই ভালো লাগছে। এই অফারটা পেতে গেলে অবশ্যই রথের মধ্যেই এই বুকিংটা কমপ্লিট করুন। ফাইভ জিরো ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যাবেন এই সিল্কের কালেকশনটা। নেক্সট আমি দেখাচ্ছি একটা সুন্দর স্টার মোটিভের মধ্যে পেয়ে যাচ্ছেন, এর মধ্যেও চার পাঁচটা কালার পাচ্ছেন। এর সঙ্গে আমি এটার আঁচলের পোর্শনটা দেখাবো, এটা আঁচলটাও খুবই সুন্দর, সাথে এখানে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। সত্তরটা ডিজাইন দেখতে গেলে একটু অপেক্ষা করে থাকতে হবে, কারণ এই ভিডিওটা জাস্ট একটু বড় হতে পারে এবং আমি খুব ফার্স্টলি দেখানোর চেষ্টা করছি। আপনাদের পছন্দের সেই সেই অ্যান্ড সেই বেলপাতা ডিজাইনের মধ্যে পাচ্ছেন ওয়াইন কালার, গোল্ডেন কালার আর অরেঞ্জ কালার। আর এখানে পেয়ে যাচ্ছেন এটার খুব সুন্দর একটা আঁচলের পোর্শন। যেরকম আঁচলের মধ্যে একটা তিনটে বেলপাতা দিয়ে করা হয়েছে, ঠিক সেরকমই ট্রায়াঙ্গেল ভাবে এর ব্লাউজ পিসটাও সেভাবেই করা হয়েছে। আমরা চেষ্টা করি সবসময় বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি একদম কম ন্যূনতম প্রাইসের মধ্যে আপনাদের সামনে তুলে ধরার। নেক্সট এখানে দেখাচ্ছি একটা বালুচরি ডিজাইনের সঙ্গে যাচ্ছে, বালুচরিতে যাচ্ছে ওয়াইন কালার। আর এই বালুচরিটা আমি আপনাদেরকে একটুখানি ফ্রন্টে একটু শেয়ার করে দিচ্ছি, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে বালুচরিটার ডিজাইনটা দেখুন, এটা আপার ইয়কটা একটা সরু বর্ডারে যাচ্ছে, লোয়ার ইয়কটা কিন্তু একটা সুন্দর ডিজাইনে পাচ্ছেন, যেটা আপার ইয়কের এই বর্ডারের সঙ্গে এখানে আরো একটা চিত্র, একটা বডি এখানে করা তোলা হয়েছে। এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর এর সঙ্গে ব্লাউজ পিসটা দেখে নিন, রানিং ব্লাউজ পিসে যাচ্ছে। কালারগুলোর মধ্যে দেখিয়ে দিচ্ছি আরেকবার, রেড পাচ্ছেন, সি গ্রিন পাচ্ছেন, তুতে পাচ্ছেন, আর পেয়ে যাচ্ছেন পেস্তা কালার। সব কালারগুলো নিয়ে কিন্তু এই কালেকশনটা রয়েছে। নেক্সট আমি দেখাচ্ছি বাটিকের কালেকশন। বাটিকের মধ্যে দেখতে পাচ্ছেন রেড অ্যান্ড ব্ল্যাক রয়েছে, রেড অ্যান্ড ব্ল্যাক, রেড থাকছে বডি পোর্শন, এটা ক্র্যাক বাটিকের মধ্যে ব্লক দেওয়া রয়েছে। এটা কোনো অরিজিনাল মোম বাটিক নয়, এটা ব্ল্যাকে যাচ্ছে, এটা বিষ্ণুপুরিতে যাচ্ছে। এই পোর্শনে যাচ্ছে আপনার বর্ডার পোর্শন, আর লোয়ার ইয়কের বর্ডারটা দেখুন চওড়া একটা বর্ডারে কাজ দেওয়া রয়েছে। আর তার সঙ্গে দেখাচ্ছি এটার পাল্লা সেকশনটা। পাল্লাটা দেখুন কত ব্রাইট একটা ডিজাইনার পাল্লার দেওয়া রয়েছে, এটার মধ্যে পুরো multi colour work with a blouse piece. And এটার মধ্যে কালার দেখে নিন, এটার মধ্যে কালার পাচ্ছেন পিঙ্ক পাচ্ছেন, এটার মধ্যে অরেঞ্জ পিঙ্ক পাচ্ছেন, আর গ্রিনের সঙ্গে ব্লু পেয়ে যাচ্ছেন। তো এটা গেল আরেকটা ডিজাইন। এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা সূক্ষ্ম সূক্ষ্ম ভেজ প্রিন্টের মধ্যে করা রয়েছে। ভেজ প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, সব থেকে সুন্দর বলবো এই ভেজ প্রিন্টের পাল্লা সেকশনটা। পাল্লা সেকশনটা দেখুন কত সুন্দর নিখুঁত একটা কাজের মধ্যে, ব্লকসের মধ্যে পাল্লা সেকশনটা দেওয়া রয়েছে। তার সঙ্গে রয়েছে এই সুন্দর একটা ব্লাউজ পিস, আর সম্পূর্ণ শাড়িটাকে সাজানো রয়েছে এই ভেজ প্রিন্টটা দিয়ে। এই ভেজ প্রিন্টের মধ্যে চারটে কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। একটা রয়েছে মেরুন, একটা রয়েছে রেড অ্যান্ড একটা রয়েছে গোল্ডেন কালার। এই তিন তিনটে কালার, চারটে কালার সরি, এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাচ্ছি একটা লিওন গ্রিন কালারের সাথে পাচ্ছেন। এটার মধ্যে আপনারা তিনটে কালারই পেয়ে যাচ্ছেন। এটা কালারটা ভীষণ সুন্দর দেখতে এবং সব থেকে সুন্দর হচ্ছে এর বর্ডার সেকশনটা এবং আঁচলের সেকশনটা খুব সুন্দর। আর তারপরেই থাকছে এর ব্লাউজ পিসের পোর্শনটা। সম্পূর্ণ শাড়িটার মধ্যে এই যে আঁচলে এই যে বর্ডারটা, এটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে হাইলাইট করা হয়েছে। এটা তিনটে কালার এটার মধ্যে পাচ্ছে। বললে তো তুমি পরবে। আঁচলের পোর্শনটা দেখো কত সুন্দর কালারটা। আর এখানে যাচ্ছে কম্বিনেশনটা দেখো, ওয়াইনের সঙ্গে পিঙ্ক কম্বিনেশন, ভীষণ সুন্দর দেখতে এই কালার কম্বিনেশন গুলো। এর সঙ্গে যে ব্লাউজ পিস গুলো, এগুলো সব রানিং ব্লাউজ পিস থাকে। এটা দেখাচ্ছি একটা পাটলি পাল্লুতে। এর আঁচলের ডিজাইনটা দেখো, পুরো মনে হচ্ছে রং তুলে দিয়ে আঁকা একটা সুন্দর ডিজাইন। আর এটা বডি পোর্শনটা এই রকম একটা ডিজাইন আসবে। আর এটা এটার হাফ পোর্শনে যাবে হচ্ছে এটা, এটা যাবে এর কুচির পোর্শনটা, পিঙ্ক কালারটা কুচি, এটা এটা যাবে ব্লাউজ পিস, আর এটা যাবে এটার আঁচলের পোর্শনটা। মানে এই ডিজাইনগুলো এখনো তোমরা দেখোনি, কিন্তু একটা সিঙ্গেল সিঙ্গেল পিস হিসাবে তোমাদেরকে দেখাচ্ছি। নেক্সট এটার মধ্যে দেখাচ্ছি সি গ্রিন আর পিঙ্কেরই আরো একটা ডিজাইন। এর আঁচলের পোর্শনটা দেখো কত সুন্দর করে আঁচলটা ডিজাইন করা রয়েছে। আর পুরো বডির পোর্শনে তোমরা এই পার্টটা আর এই ফুলটা পেয়ে যাচ্ছ। নেক্সট এটার মধ্যে একটা মধুবনী দেখাচ্ছি, দেখো মধুবনীটা বডি প্লেন, আর এর আপার ইয়কটা কত সুন্দর। আর লোয়ার ইয়কের মধুবনীর কাজটা একটু ক্লোজলি আমি আমার ক্যামেরা বন্ধুকে দেখাতে বলবো। এই কাজটা দেখো কত সুন্দর দেখতে, এই পাড়ের পোর্শন এবং এই কাজটা খুবই সুন্দর লাগে দেখতে মধুবনী। মধুবনীর সঙ্গে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একটা সুন্দর এরকম ডটেড ডিজাইন করা ব্লাউজ। এই মধুবনী কালারের মধ্যে আরেকটা একদম ডার্ক গ্রিন, মানে পিত্তি গ্রিন কালারের মধুবনী পেয়ে যাচ্ছ। পিত্তি গ্রিনের উপরে হোয়াইটটা দেখো কত সুন্দর কাজ এসছে। আরেকটা পেয়ে যাচ্ছ তোমরা গ্রিনের সঙ্গে একটা ব্লু এর কম্বিনেশন, দেখো গ্রিনের মধ্যে ব্লু, ভীষণ সফট কম্বিনেশনটা। এর সঙ্গে পেয়ে যাচ্ছ পিঙ্ক, কন্ট্রাস্ট পাচ্ছ ব্লাউজ পিস, যেহেতু আঁচল কন্ট্রাস্ট পাচ্ছ সেহেতু ব্লাউজ পিসও কন্ট্রাস্ট পাচ্ছ। নেক্সট পাচ্ছ পিঙ্কের সঙ্গে ব্লু এর একটা কম্বিনেশন, পিঙ্ক আর ব্লু। পিঙ্কটা যাচ্ছে একদম হট পিঙ্ক, তার সঙ্গে যাচ্ছে রয়্যাল ব্লু, তার সঙ্গে ব্লাউজ পিসটাও পেয়ে যাচ্ছ রয়্যাল। এটা দেখাবো ইক্কতের স্টাইলে, এটা পেয়ে যাচ্ছ ইক্কতের স্টাইলে একটা ডুয়েল টোন এটার মধ্যে কাজ করছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এর মধ্যে যে জিনিসটা আছে সেটা হচ্ছে এই সুন্দর একটা আঁচলের পোর্শন, এই সুন্দর একটা ডুয়েল টোন একটা ইক্কতের আঁচলের পোর্শন পেয়ে যাচ্ছ।
তার সঙ্গে একটা সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। এই কালেকশনগুলো খুবই সুন্দর। এটা দেখাচ্ছি ডুয়েল টোনের মধ্যে, দেখো কত সফট আর কত সুন্দর। Five zero fifty percent off পেয়ে যাবে। চটপট এই এখনই ভিডিওটা পেলেই বুকিং করে ফেলো, কারণ এটা হচ্ছে রথের স্পেশাল। দেখো ডিজাইনটা কত সুন্দর লাগছে, এটা পুরো ডুয়েল টোনে আছে, এর সঙ্গে থাকছে হচ্ছে একটা সুন্দর ব্লাউজ পিসের সেকশন। নেক্সট যাচ্ছে একটা ব্ল্যাক, এটাও তোমরা সিঙ্গেল পিসই পাবে। সব সিঙ্গেল পিসগুলো এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাজটা কত সুন্দর লাগছে, জাস্ট কোনো কথা বলার নেই, খুবই সুন্দর একটা ব্ল্যাক। নেক্সট পেয়ে যাচ্ছ একটা আজরাক প্রিন্টের রেড, এটাও সিঙ্গেল পিস পাচ্ছ। এটা মিডল পোর্শনটা ওয়ার্ক পাচ্ছ, সাইডের পোর্শনে কলকা মোটিভের সঙ্গে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ একটা সুন্দর মধুবনী পেয়ে যাচ্ছ, মধুবনী ডিজাইনটা দেখে নাও, মধুবনী ডিজাইনটাই পেয়ে যাচ্ছ। আঁচলের পোর্শনে খুব সুন্দর ওয়ার্ক থাকছে, এর সঙ্গে ফুল ফুল মোটিভের ব্লাউজ পিস নিচ পোর্শনে দেখতে পাচ্ছ। নেক্সট এখানে পেয়ে যাচ্ছ এটার মধ্যে দুটো কালার, গোল্ডেন আর ইয়েলো কালারের সঙ্গে মধুবনীটা পেয়ে যাচ্ছ। নেক্সট এটার মধ্যে পাচ্ছ কলকা ডিজাইনের মধ্যে একটু সরা, কলকা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ অরেঞ্জ আর রেড আর গ্রিনের কম্বিনেশন। এটা কলকা মোটিভের মধ্যে পাচ্ছ, খুবই সুন্দর দেখতে মোটিভটা। এর মধ্যে পেয়ে যাচ্ছ একটা সুন্দর আঁচলের পোর্শন, দেখে নাও এই যে একটা চার থাকের আঁচলের পোর্শনের সঙ্গে পেয়ে যাচ্ছ। এখানে পাচ্ছ পার্পেল, রেড আর গ্রিনের একটা কম্বিনেশন। এটা রেড ঠিক বলবো না, এটা একটা একটা পিঙ্ক ঘেঁষা একটা কালার, তার সঙ্গে পাচ্ছ এই ডিজাইনটা। এবার একটা পাচ্ছ চারু কালার একটা ডিজাইন, খুবই সুন্দর দেখতে। এর মধ্যে তোমরা কালার দেখে নাও, আমি কালার তোমাদেরকে দেখাচ্ছি। আমি বলবো আমার ক্যামেরা বন্ধুকে এর এর আঁচলটা ভালো করে দেখানোর জন্য। এর আঁচলটা কিন্তু আঁচলের মধ্যেই লুকিয়ে রয়েছে এই শাড়ির সৌন্দর্যটা, খুবই সুন্দর একটা আঁচল, তার সঙ্গে বর্ডারের পোর্শন এর সঙ্গে পেয়ে যাচ্ছ। এই চারটে কালারের এই সেটটার মধ্যে সুন্দরভাবে এই চারটে কালার তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে একটা কন্ট্রাস্ট বর্ডারে যাচ্ছে, দেখতে পাচ্ছ কন্ট্রাস্ট বর্ডার, এখানের মধ্যে রয়েছে গ্রিন আর এটা রয়েছে ব্লু এর কন্ট্রাস্টে। সামনে তোমরা আঁচলটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর দেখতে। এখানে কালারগুলো তোমাদের সঙ্গে পরিচয় করে দিই। এটা হচ্ছে অরেঞ্জের সঙ্গে পিঙ্কের একটা কম্বিনেশন, এটা হচ্ছে একদম ডার্ক পিত্তি গ্রিন, যেটা পিত্তি গ্রিনের সঙ্গে গোল্ডেন। নেক্সট পাচ্ছ হচ্ছে পেস্তা গ্রিনের সঙ্গে রেড, পাচ্ছ রেডের সঙ্গে রেড, এই সরি ব্ল্যাকের সঙ্গে রেড, পাচ্ছ ইয়েলোর সঙ্গে রেড। এতগুলো কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র বর্ডার কালারের সঙ্গে। এই কালারটা কিন্তু খুবই আনকমন কালার, না নিলে সত্যিই কিছু মিস হয়ে যাবে এমনই একটা কালার। আমি চলে এসেছি আমাদের লাস্ট কালেকশনে, লাস্ট ডিজাইনে। এইটা হচ্ছে আমাদের last colour and last design. তার সঙ্গে সঙ্গে অবশ্যই তোমাদেরকে বলবো যে তোমরা একটা কমেন্ট অন্তত রেখে যেও কেমন লাগলো আজকের এই পুরো ভিডিওটা, একটু অবশ্যই জানিও। এটার সঙ্গে পেয়ে যাচ্ছ এই সুন্দর একটা ব্লাউজ পিস, মানে প্রত্যেকটা শাড়ির সঙ্গে যে ব্লাউজ পিসটা, আর একদমই একদমই সুপার সফট মেটেরিয়ালস এর এই সিল্কের শাড়িগুলো পাচ্ছ। একটা যাচ্ছে হচ্ছে লেমন গ্রিন, এখানে পাচ্ছ হচ্ছে তোমরা ডার্ক গ্রিন, এখানে পাচ্ছ হচ্ছে ব্লু, তারপরে পাচ্ছ হচ্ছে পিঙ্ক, তারপরে পাচ্ছ হচ্ছে ওয়াইন কালার, আর পেয়ে যাচ্ছ হচ্ছে অরেঞ্জ, আর পেয়ে যাচ্ছ হচ্ছে রেড। এতগুলো কালারের পুরো সেট একসঙ্গে একটা ভিডিওতে তোমাদের আজকে শেয়ার করলাম। অনেক অনেক কালার, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আর খুব ফার্স্ট করবে যদি অফারটা পেতে চাও। অফারটা প্রায় লিমিটেড হচ্ছে, রথের জন্য প্রযোজ্য, রথ পর্যন্তই তোমরা এই অফারটা পাবে, five zero fifty percent off. আর তোমরা যদি এখানে এসে দেখে বেছে নিতে চাও তাহলে অবশ্যই আমাদের শোরুমে চলে এসো। আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে হাওড়া ইন্ডাস নার্সিংহোম এম বাজারের ঠিক অপোজিটে গলিতে, একদম মেন রোডের ওপরে নয়। সো যদি আসতে চাও তাহলে এম বাজারের সামনে এসে ওই স্ক্রিনে দেওয়া নাম্বারটা কল করবে, আমরা গিয়ে তোমাদেরকে নিয়ে আসবো। আর যদি তোমরা অনলাইনে নিতে চাও, এক পিস শাড়িও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে অল ওভার ইন্ডিয়ার মধ্যে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলে তোমরা কিন্তু এটা ক্যাশ অন ডেলিভারি পাচ্ছ, আর অল ওভার ইন্ডিয়াতে তোমরা সরি অল ওভার ওয়ার্ল্ডে পেয়ে যাচ্ছ আমাদের প্রোডাক্ট। তো বাড়িতে বসে কেনাকাটা করো, আনন্দ করো, ভালো থাকো। দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই আশা করবো একটা কমেন্ট ছেড়ে যেও যে যেখান থেকে দেখছো। ধন্যবাদ।